নেতা ও উপদেষ্টাদের সাথে সম্পর্ক। আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগের অন্যান্য নেতাদের চাকরতুল্য মনে করেন না। তার কাছে তার বাসার একটা চাকরের যে মূল্য আছে, যে কদর আছে, যে মর্যাদা আছে, আওয়ামী লীগের নেতাদের তাও নেই। আওয়ামী লীগ সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আওয়ামী লীগ নেতাদের সম্পর্কে প্রকাশ্যই বলতেন, এরা সব তো ধান্দাবাজি আর চাঁদাবাজির জন্য আমার সাথে আওয়ামী লীগ করে। আওয়ামী লীগের এমন কোনো নেতা নেই যে যিনি স্বয়ং শেখ হাসিনা এবং তার চাকর বাকর দ্বারা একবার না একবার অপমান অপদস্থ হননি। অবশ্য এক্ষেত্রে বর্তমান বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ এবং ডাক ও তার মন্ত্রী মোহাম্মদ নাসিম ব্যতিক্রম। এই দুই আওয়ামী লীগ নেতা বরাবরই শেখ হাসিনার সাথে একটা দূরত্ব বজায় রেখে চলতেন, হয়তো অপমান অপদস্থ হওয়ার ভয়েই, কৌশলগত কারণেই দূরত্ব বজায় রেখে চলতেন। তোফায়েল আহমেদ সম্পর্কে কথিত আছে যে তিনি আওয়ামী লীগের মার্কিন যুক্তরাষ্ট্রের লবিং করতেন, আর এ কারণেই শেখ হাসিনা তোফায়েল আহমেদকে পারতপক্ষে ঘাটাতে সাহস পেতেন না। তোফায়েল আহমেদও দলের রাজনৈতিক কলাকৌশল ইত্যাদি ব্যাপারে শেখ হাসিনার প্রতিপক্ষ কখনোই হতেন না। শেখ হাসিনা যা বলতেন, যা করতেন, তোফায়েল আহমেদ কখনোই তার বাদ সাধতেন না বা বিরোধিতা না করে নীরব নিশ্চুপ থাকতেন। এমনকি রাজনীতিতে শেখ হাসিনা যে অস্ত্র, বোমা, জ্বালাও পোড়াও, খুন খারাপি সৃষ্টি করেছিলেন এবং ঢালাওভাবে যে চাঁদাবাজি শুরু করেছিলেন, এর সবই তোফায়েল আহমেদ জানতেন, কিন্তু কখনোই সরাসরি জড়িত হতেন না। ধরি মাছ নাছুই পানি এমন একটা ভাবে তোফায়েল আহমেদ থাকতেন। সভা সমাবেশের মঞ্চে বসে তোফায়েল আহমেদের গভীরভাবে শেখ হাসিনাকে বলতেন, নেত্রী, আপনার গোলান্দাজ বাহিনী ঠিক আছে তো? শেখ হাসিনা তোফায়েল আহমেদের প্রশ্ন শুনে খুবই পুলকিত হতেন এবং গর্ব ও দম্ভের সাথে বলতেন, মিরপুরে ৩,০০০, নারায়ণগঞ্জে ৫,০০০, ফার্মগেটে ২,০০০ ককটেল, বোমা ও কাটা রাইফেল রেডি আছে, সারা দেশ একবারে তামা বানিয়ে দেব। তোফায়েল প্রশ্ন করেন, আর অ্যাকশনবিহীন? অ্যাকশনবিহীন মানে মানুষ খুন করার জন্য পেশাদার খুনি। শেখ হাসিনা বলে, সারা ঢাকা শহরেই অ্যাকশন বাহিনী তৈরি আছে, হুকুম দিলেই লাশ পাওয়া যাবে, নতুন কর্মসূচি দিতে অসুবিধা হবে না। এসব শুনে তোফায়েল আহমেদ বলতেন, হ্যাঁ নেত্রী, সব ঠিকঠাক মতো দেখেন। শেখ হাসিনা সভা সমাবেশ মিছিলে গেলেই দলীয় কার্যালয়ে তেমন একটা যেতেন না। ফলে বাধ্য হয়ে শেখ হাসিনার বাসায় শেখ হাসিনার সাথে দেখা করার জন্য যখন যে নেতাই এসেছেন, সে নেতাই হয় চাকর বাকর দ্বারা, না হয় শেখ হাসিনার পোষা আত্মীয় দ্বারা অপমানিত হয়ে ফেরত গিয়েছে। এক পর্যায়ে নেতারা শেখ হাসিনার বাসা আসাই ছেড়ে দিয়েছিল। যে দু একজন নেতা আসতো, তারা মতিউর রহমান রেন্টু অথবা মিসেস মতিউর রহমান রেন্টুকে বিনয়ের সাথে অত্যন্ত ভদ্রভাবে বলতেন, একটু নেত্রীর সাথে দেখা করতে চেয়েছিলাম, দেখা করা কি সম্ভব?
আপনি বসুন, দেখছি বলে মতিউর রহমান রেন্টু দোতলায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে আসত। আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আত্মীয় স্বজন নিয়ে টেলিভিশনে ডিশ অ্যান্টেনায় অথবা ভিসিআরে হিন্দি সিনেমা দেখছেন, সিনেমার সাথে নাচছেন, গাইছেন, হাসি ঠাট্টা করছেন। সভা সমাবেশ মিছিলের কর্মসূচি না থাকলে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সাধারণত আত্মীয়দের নিয়ে হিন্দি সিনেমা দেখেই দিন কাটান। হিন্দি ছবির মধ্যে যে ছবিতে অসৎ রাজনীতি, নেতাকর্মীদের খুন খারাপি, ঘুষ, কালোবাজারি, হীন চরিত্র রয়েছে, বেছে বেছে সেই সকল হিন্দি সিনেমাগুলোই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সারাদিন বসে দেখতেন এবং রপ্ত করতেন। শুধু দেখা এবং রপ্ত করার মাধ্যমেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সীমাবদ্ধ থাকতেন না। হিন্দি সিনেমার রাজনৈতিক নেতাকর্মীর চরিত্রে সমাজে খুন খারাপি, ঘুষসহ যত রকমের খল চরিত্র দেখানো হয়, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা তা রপ্ত করে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণের উপর আবার তা অনুশীলন করেন। আওয়ামী লীগ সভানেত্রীর সাক্ষাৎকার প্রার্থী নেতাকে নিচে বসিয়ে রেখে মতিউর রহমান রেন্টু দোতলায় এসে যখন বলতো, আপনার কেন্দ্রীয় অমুক নেতা আপনার সাথে দেখা করতে চায়, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন হিন্দি ফিল্ম দেখছেন। যেই কেন্দ্রীয় নেতা দেখা করতে চান শুনলেন, অমনি দূর দূর, খেদাও খেদাও বলে উঠতেন। অগত্যা মতিউর রহমান রেন্টু নিচে এসে কেন্দ্রীয় নেতাকে বলতো, লিডার, আপনি বাসায় আছেন না, নেত্রী দরজা বন্ধ করে রেখেছেন, কয়েকবার দরজায় টোকা দেওয়ার পরও কোনো সাড়া শব্দ পাওয়া গেল না, আপনি বাসায় আছেন না লিডার? নেত্রী দরজা খুললেই আপনাকে বাসায় ফোন করে দেব, ফোন করার পর আপনি চলে আসবেন। এভাবে কৌশল করে নেতাদের বিদায় করা হতো। নেতারাও বুঝতো যে নেত্রীর কাছে তাদের কোনো মূল্য নেই। নেতারাও বলতো, ঠিক আছে ঠিক আছে, নেত্রী উঠলেই আমাকে ফোন করে দিও, আমি বাসায়ই আছি। ফোন যে আর যাবে না এটাও নেতারা বুঝতো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার পোষ্য আত্মীয় থাকতে কেন নেতারা মতিউর রহমান রেন্টুর কাছে আসতো? কারণ অতীতের অভিজ্ঞতা থেকে নেতারা জানতেন পোষ্য আত্মীয়দের কাছে গেলে নির্ঘাত অপমান অপদস্থ হওয়া ছাড়া অন্য কিছু হওয়ার ভাগ্যে নেই। শুধু পোষ্য আত্মীয়রাই নয়, বেতনভুক্ত চাকর বাকরের কাছে গেলেও একই অবস্থা। তাই নেতারা মতিউর রহমান রেন্টুর কাছে আসতেন এবং এই ভরসা যে সভানেত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে না পারলেও অন্তত অপমান অপদস্থ হতে হবে না। নেতাদের এই অপমান অপদস্থ হওয়ার পিছনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার অবদানই সবচেয়ে বেশি। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা স্বয়ং নিজে নেতাদের দূর দূর করতেন, অপমান অপদস্থ করতেন বলেই তার পোষ্য আত্মীয় ও চাকর বাকরেরও তাই করতেন। মতিউর রহমান রেন্টু ও মিসেস মতিউর রহমান রেন্টু ছাড়া বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আশেপাশে একজনও ভদ্রলোক ছিল না। চরম অভদ্র এবং নিতান্তই ছোট লোকের সন্তান ছোট লোক দ্বারা শেখ হাসিনা পরিবেষ্টিত থাকতেন এবং এখনও আছেন।
আশ্চর্যের ব্যাপার হচ্ছে, অজস্র ছোট লোকের সন্তান, ছোট লোকের অভদ্র ছোট লোকই আচার আচরণ সম্পর্কে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা জানতেন না তা নয়, তিনি সবই জানতেন। শুধু জানতেন না, জেনে যে শুনেই এদের অসভ্য অভদ্র ছোটলোকি আচার আচরণ তিনি রীতিমতো প্রশ্রয় দিতেন। এরা এতই অসভ্য অভদ্র ছোট লোক যে এরা কখনোই মানুষকে সালাম দিত না, বরং কেউ এদের সালাম দিলে এরা সালামও নিত না। আওয়ামী লীগের উপদেষ্টাদের ভাগ্যেও একই আচার আচরণ প্রযোজ্য ছিল। কোনো উপদেষ্টা কখনোই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সাথে দেখা করতে গেলে দূর দূর উপদ্রব খেদাও খেদাও, উপদ্রব খেদাও খেদাও বলে শেখ হাসিনা তাদের বিদায় করতেন।